দর্শক মণ্ডলী, এই হচ্ছে দিল আগ্রার দরবার, যে দরবারে শাসকরা সম্রাট শাহজাহান, সম্রাট আকবর এবং যারা পরবর্তীতে ছিলেন তারা সবাই এই দরবারে বসে শাসন কার্য পরিচালনা করেছেন। এইখানে রাজা বসতেন। ওই সময়কে যে সময় যে রাজা ছিলেন এম্পায়ারের শাহজাহান, আওরঙ্গজেব, পরবর্তীতে যারা ছিলেন তারা। এবং এই যে পাশে দেখছেন এখানে মমতাজ বসতেন, মমতাজ থাকতেন বা রানীরা থাকতেন। সম্রাট শাহজাহান এইখানে বসতেন, এখানে বসতেন বেগম মমতাজ। এবং ওই পাশে ওই যে জানলা, ওই যে জানালার মতো দেখা যাচ্ছে, এইটাতে বসতেন হচ্ছে তার দুই মেয়ে রোশন এবং জাহানারা। রাজা এখানে বসতেন, এখানে বসে শাসন কার্য পরিচালনা করতেন। এবং তার রাজকর্মচারী বা মন্ত্রী যে ছিলেন সে বসতেন এইখানে, এই জায়গাটায় মন্ত্রী বসতেন এই জায়গাটাতে। আর সভাসদগণ যারা ছিলেন গণ্যমান্য, তারা এই এইখানে অবস্থান করতেন, এইখানে বিভিন্ন জায়গায় বসতেন, তাদের বসার জায়গা ছিল। আর জনসাধারণের জন্য বাকি যে জায়গাটা ছিল সামনে দেখতে পাচ্ছেন, এই জনসাধারণের জন্য এই জায়গাটা উন্মুক্ত ছিল। এই এই গেট দিয়ে রাজা প্রবেশ করতেন, এই গেট দিয়ে দরবারে রাজা প্রবেশ করতেন। ওই যে গেট দেখা যাচ্ছে, ওই গেটটি দিয়ে রাজা প্রবেশ করতেন ভিতরে। জনসাধারণ প্রবেশ করতেন এই গেটটি দিয়ে। এই যে দেখা যাচ্ছে গেট, এই গেটটি দিয়ে জনসাধারণ প্রবেশ করতেন। জনসাধারণ সবাই এখানে থাকতেন। যদি কোনো সাধারণ জনগণ যখন রাজাকে সম্মান না জানে কুনিশ না করতো, তাহলে তখন তাদেরকে বন্দি করে রাখা হতো। আপনার বন্দিশালাটা দেখা যাচ্ছে ওই যে ওই দিকটাতে, ওই যে ওই দিকটাতে বন্দিশালাটা দেখা যাচ্ছে, ওইখানে তাদেরকে বন্দি করে রাখা হতো যারা রাজাকে সম্মান প্রদর্শন না করতো। এই হচ্ছে মোটামুটি আগ্রা ফোর্টের, এই হচ্ছে আগ্রা ফোর্টের একটি ইতিহাস, সংক্ষিপ্ত ইতিহাস। আরও বিস্তারিত ইতিহাস বলে অনেক সময় লাগবে। আরেকটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা ওই যে দেখতে পাচ্ছেন গম্বুজ, সাদা গম্বুজ দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মতি মসজিদ। এই মতি মসজিদটি সম্রাট শাহজাহান এর সময় নির্মাণ করা হয়। আগ্রার আগ্রার তাজমহল নির্মাণ করার পরে যে সকল পাথর বা যে সকল স্থাপত্যের যে জিনিসগুলো অবশিষ্ট থেকে যায়, সেই পাথর দিয়েই এই মসজিদটি নির্মাণ করা হয়। আপনাদেরকে আগেই বলেছি যে এই পুরো এরিয়াটা প্রায় নাইনটি ফাইভ একর জায়গা, তার মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আরবিদের দখলে এখন আছে, আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ফোর্টের আন্ডারে আছে। তো ওই মতি মসজিদটি এখন ইন্ডিয়ান আর্মিদের আন্ডারে আছে, কাজে ওইখানে যাওয়াটা আসলে এখন আর সম্ভব না, আমরা যেতে পারছি না। তো এই হচ্ছে মোটামুটি সম্রাটদের, সম্রাট আকবর এবং তার পরবর্তী বংশধরদের আগ্রা ফোর্টের ইতিহাস।
দর্শক মণ্ডলী, আগ্রা ফোর্টের এই দরবার হল থেকে আপনাদেরকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। মুঘল সাম্রাজ্যের যে ইতিহাস মুঘলরা চারশো বছর গড়ে গিয়েছিল, এটি তার একটি ক্ষুদ্র নিদর্শন মাত্র। সম্রাট আকবর এই প্রাসাদ থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ভালোবাসা পেলে আরও নতুন নতুন জায়গায় যাব এবং নতুন নতুন ভিডিও আপনাদের করে পাঠাবো।